বিছনার মধ্যে মুতোস দেখে তো লঙ্গি ভিজে, অত বড় হইছো তখনও বিছনার মধ্যে মুতোস, তোর শরম হরে না রে?
শরম হর তো খেললে গিয়া, ছোটবেলা তো সবাই বিছনার মধ্যে মুতে, তুমিও না বিছনাত মুতছো। আচ্ছা বন্ধু যাও, দেখা হইব পরশু দিন। হ্যাঁ মানিবে আর জানি মানিবে রে, কত তা টেহা জাগা যার মন চায় তার রোগা, আমি টেহারি লয়ে যাই। হ্যাঁ টেহারি লইবার আগে ঘুমটা ভেঙে গেছি। যাই তো দেখি টেহারি ফাইন। আমারই স্বপ্ন পূরণ হইব, স্বপ্নে দেখলাম কি আর পাইলাম কি, বুড়া বেড়ার গো। জায়গা বাদ যায় ঘুমাই, কুদা হুদি ঘুমটা নষ্ট হইল। উফ না রে বন্ধু, মুতে ধরছে, মুতে লই।
যা মুইতালো, এন মুইতালো।
আজকে অনেক কাম হয়েছে দেখতাছি। এই স্বপ্ন তো খুব পুরনো, ওই স্বপ্ন তার পুরনো না, মুতার স্বপ্ন টিভি পুরনো। আজকে না বিছনায় মুতছি, দাদা নাকি কইব আমার আল্লাহ জানে। যাই লুঙ্গিটা দাদা দেখার আগে দেয় লাইরে তুই।
আঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, আঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে।
নাতিটার এই সকালে কয়ে রাখছি বালতি দেয় গাছটি মেয়েদের পানি দেওয়ার লাগে, এখনো এর কোনো খবর নাই। জমিদার আমার এখনো মনে ঘুমাইতাছে পইরে, গাছটি শুকায় কাঠ হয়ে গেছে গা। রাত কি এটা? কিরে রাতে কি এটা? মনে হইতাছে লঙ্গি খারাপ। তুই সকাল সকাল লঙ্গি লয়ে কই যা?
দাও না শরীর গায়ে আমি একবারে ভিজে গেছি গা, এলাকে লুঙ্গিটা ধুয়ে লইছি তাদের মধ্যে লালবার লাগে।
শরীর গাইমে লঙ্গি ভিজে? ও বুঝছি, তুই আজকে বিছনার মধ্যে মুচ্ছ।
এ হে গো মুচ্ছি না, গাইমেই ভিজছি।
সুতা দিলে কাম হইতো না, তুই যে বিছনাত মুচ্ছ আমি বালা হইরে বুঝতাছি। তোরে ডেলি ডেলি কই ঘুমাইবার আগে মুততে উঠিস, এটা মনে তাহে না?
বালা হইরে তো মুততে উঠি, এরপরে যদি লুঙ্গি ভিজে তাহলে আমি কি করতাম?
বিছনার মধ্যে মুতোস দেখে তো লঙ্গি ভিজে, অত বড় হইছ তখনও বিছনার মধ্যে মুতোস, তোর শরম হরে না রে?
শরম হরতো খেললে গিয়া, ছোটবেলা তো সবাই বিছনার মধ্যে মুতে, তুমিও না বিছনাত মুচ্ছ?
আমি নি বিছনাত মুতি, আমি কি তোর মতো ফসা আছিলাম রে?
না মুচ্ছ না, আমি দাদির শুনছি না তুমি যে বিছনার মধ্যে মুচ্ছ, মুততে মুততে নাকি কাঠ পচায় লাইছো।
মিছা কথা কইতে জায়গা পাস না। তোর দাদি কি তোর ইতেই কইতে গেছে?
মিছা কথা কইতাম কেরে, ছোটবেলা তুমি তো একবার হইলো বিছনাত মুচ্ছ, মুচ্ছ না?
মিছা কথা কইতাম না, বিছনার মধ্যে একবারই মুতছিলাম, এরপরের থেকে তোর দাদি কোমরের মধ্যে তাবিজ বাইন্ধে দিছে, পরে তার মুতি টুটি না।
হম কইলেই হইলো, তুমিও তো মুততে মুততে কোমরের একবারে তাবিজ পচায় লাইছো।
বাবা রে বাবা, কথাও তো তোর তাবিজ কোনোদিন পচে না?
না পচে না, নিজেরটা কইলেই খুব লাগে। হুম
লাগবই তো, আমি কোনো সময় বিছনার মধ্যে মুতছি না, এরপরও তুই কস।
খালি মুচ্ছ নি, ছোটবেলায় আরো কত কিছু করছো খালি কই না দেখে।
কি করছি?
এ তুমি না বমি করছো, মুচ্ছ আরো আ আজ্ঞা কইতাম না, কইলে শরম পাইবা।
তোর লগে ফেসাল পাইরে লাভ নাই, তুই বিছনার মধ্যে মুত গা কিংবা আগ গা, এটা আমার দেখে লাভ নাই, আমার অনেক কাম আছে। তাই।
ওই তো উচিত কথা কইতে গেলে মা ওই বেজার। হুম যাও।